Ramadan special অদ্ভুতুড়ে আঠারো। গল্পের নাম নিশি। যারা আত্মহত্যা করে তাদের আত্মা নাকি কবরে ঠাঁই পায় না। গাছে গাছে কিংবা যেখানে সে আত্মহত্যা করে সেখানে সবসময় ঘুরে বেড়ায়। আজকে আমি তেমন একটি ঘটনাই আপনাদের সাথে শেয়ার করব, যা আমার আম্মুর কাছে থেকে শোনা, আমার জেঠির সাথে ঘটে যাওয়া। ঘটনা এক। আমাদের গ্রামের বাড়ি হলো জামালপুর, গ্রামের নাম নবাবপুর। তো আমাদের গ্রামের পাশে একটি গ্রাম থেকে একজন লোক প্রতিদিন আসতো ধান খেতে পানি দেওয়ার জন্য। সে সারাদিন কাজ করত এবং রাতে বাড়ি ফিরে যেত। এমনই একদিন সে তার বউয়ের সাথে রাগারাগি করে কাজ করার জন্য যায়। সেই ক্ষেতে পানি দেওয়ার যে মেশিন ঘর, সেই মেশিন ঘরে। তো সে আর ওই দিন রাতে বাড়ি ফিরে না। সারা রাত ওই মেশিন ঘরে থাকে এবং সারা রাত সে সিগারেট খায়। সকালে একজন লোক ওই মেশিন ঘরের পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল ফজরের নামাজ পড়ার জন্য। তখনই দেখে যে ওই লোকটার মরদেহ মেশিন ঘরের পাশের একটি গাছে ঝুলছে। সে চিৎকার করে সব লোকজন ডাকাডাকি করে জড়ো করে এবং সেই লোকটির মরদেহ নামিয়ে দাফন করার ব্যবস্থা করা হয়। লোকমুখে শোনা যায় তার স্ত্রীর সাথে ঝগড়া করে রাগে সে আত্মহত্যা করে। তো ওই লোক যেখানটায় আত্মহত্যা করে সেই জায়গাটা ছিল আমাদের বাড়ির ঠিক পাশের রাস্তাতেই। বলে রাখা ভালো, আমাদের বাড়িটা অনেকটা অজপাড়া গায়ের মতো, চারপাশে শুধু গাছগাছালি আর মাঝখানে আমাদের বাড়ি। তিনি মারা যাওয়ার পর থেকে আমাদের বাড়িসহ আমাদের বাড়ির আশেপাশের বাড়ির মানুষও সন্ধ্যার পর আর বাড়ি থেকে বের হতো না ভয়ে। যদি কারো একদিন রান্না করতে দেরি হয়ে যেত তাহলে ওই দিন আর কেউ রান্না করতো না, শুধু চিড়ামুড়ি খেয়েই রাতটা কোনো রকমে পার করত, তাও ঘর থেকে বের হতো না সন্ধ্যার পর।
এমনই একদিন জ্যোৎস্না ভরা রাতে আমার জেঠির খুব করে প্রকৃতির ডাক পায়। আমার জেঠি জানালা দিয়ে জ্যোৎস্নার আলো দেখে ভাবে হয়তো সকাল হয়ে গেছে, তাই আর দাদুকে ডাক দেয় না। বলে রাখা ভালো, আমাদের বাড়িটা এমন গাছগাছালি দ্বারা আবৃত থাকায় রাতের বেলা খুব একটা গা ছমছমে ভাব থাকতো। তাই কেউ যাতে ভয় না পায় তাই দাদু আমার আম্মু সহ আমার দুই চাচি এবং জেঠিকে বলে রাখে যে রাতের বেলা বাইরে বের হতে হলে যেন দাদুকে ডাক দেয়। ওই রাতে জ্যোৎস্না ভরা রাত দেখে সকাল হয়ে গেছে ভেবে আমার জেঠি আর দাদুকে ডাক দেয় না, একাই বাইরে বেরিয়ে যায়। আমার জেঠিদের টয়লেটটা ছিল আমাদের ঘর থেকে একটু দূরে, একটি বাঁশঝাড়ের নিচে। তাই আমার জেঠি আর তাদের টয়লেটে যায় না, সে যায় তাদের ঘরের পেছনের দিকটায়। আমার জেঠি যেই না বসেছে অমনি দেখে ওই লোকটি যেখানে আত্মহত্যা করেছিল সেখান থেকে আমাদের বাড়ির একরাশি গাছের বাগান দিয়ে একটা সাদা কাপড় পরে কেউ একটা আসছে। এটা দেখে আমার জেঠি বেশি একটা না ঘাবড়ালেও যখন দেখে ওই সাদা কাপড় পরা অবয়বটির মাটিতে পা নেই, চোখ দুটো লাল এবং পায়ের পাতা পেছনের দিকে, আর অবয়বটি ধীরে ধীরে জেঠির দিকেই আসছে, তখন আর আমার জেঠির বুঝতে বাকি থাকে না এটি আসলে কি। জেঠি বুঝতে পেরেই এক দৌড় দেয় ঘরে যাওয়ার জন্য। জোরে দৌড়াতে গিয়ে আমার জেঠি তাদের ঘরের সামনে পড়ে যায়, আর ঠিক তখনই আমার দাদু সজাগ হয়ে যায়। আর আমার জেঠির থেকে সব কিছু শুনে আমার দাদু অনেক রাগারাগি করে বলে যে, আমি না বলেছি যে আমাকে ডাক দেওয়া ছাড়া রাতে একা বের হবে না। তারপর থেকে আর কিছু দেখেনি আমার জেঠি। ঘটনা দুই। এই ঘটনাটি ঘটে আমার সাথে যখন আমরা গ্রামে বসবাস করতাম তখন। তখন আমি খুব ছোট ছিলাম, এই ধরেন চার বা পাঁচ বছরের হবে। আমার আব্বু চাকরির সুবাদে dhaka থাকতো, আর গ্রামে আমি, আমার আম্মু, আমার বড় আপু থাকতাম, আমার দাদা এবং দাদুদের সাথে। তো একদিন আমি, আমার আম্মু আর আমার আপু রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
আমার আর আপুর মধ্যে ঝগড়া হচ্ছিল যে কে আম্মুর সাথে শোবে এই নিয়ে। আমি আবার আম্মুকে ছাড়া ছোটবেলা থেকে ঘুমাতে পারতাম না, আবার খাটের কিনারাতেও ঘুমাতে পারতাম না, মাঝখানে আমাকে শুতে হতো। তো আপু ওই দিন বলছে যে তুই তো সব সময় আম্মুর সাথে ঘুমাস, তো আজকে আমি আম্মুর সাথে ঘুমাবো। আমি এটা নিয়ে আপুর সাথে ঝগড়া করছিলাম আর এক পর্যায়ে কান্নাও করে দেই। আম্মু বলছে আজকে আমি মাঝখানে ঘুমাবো আর তোরা দুজন দুই পাশে ঘুমাবি, কিন্তু এই প্রস্তাবে আমি রাজি হচ্ছিলাম না। তারপরও আম্মু জোর করে আমাকে কিনারে ঘুমানোর জন্য দেয়। তো আমি কান্না করতে করতে এক পর্যায়ে ঘুমিয়ে যাই। আমার ঘুম ভাঙে ঠিক মধ্যরাতে কারো পানির ছিটায়। আমি দেখলাম যে একটা সাদা কাপড় পরা একটি অবয়ব আমার মুখে পানি ছিটিয়ে চলে যাচ্ছে। আমি এটা দেখে সাথে সাথে আম্মুকে খুব শক্ত করে জড়িয়ে ধরি, কিন্তু আম্মুকে আর ডাক দেই না। এরপর এই ব্যাপারে আমি আর কাউকে কিছু বলিনি, কারণ আমি ছোট হওয়ায় ঘটনাটি খুব তাড়াতাড়ি ভুলে যাই আর কাউকে বলা হয় না। তবে এখন আমার প্রায়ই কথাটা মনে পড়ে আর গা শিউরে ওঠে। আর আমি ভাবি যে আমি কেন কাউকে এই ব্যাপারটা নিয়ে কিছু বললাম না। তারপর কয়েক মাস পর আমরা ঢাকায় চলে আসি আর আমি ঘটনাটাকে আমার ছোট মনের ভুল ভেবে ভুলেই যাই। ঘটনা তিন। এই ঘটনাটা ঘটে আমার সাথে ঢাকায় আসার পর। আমরা একটা ভাড়া বাসায় থাকতাম, যে বাসাটার প্রায় চোদ্দো থেকে পনেরোটির মতো রুম ছিল। আমরা থাকতাম চোদ্দো নম্বর রুমে। লোকমুখে শুনতাম ওই বাসাতেও নাকি কিছু একটা ছিল। তো একদিন আমরা সবাই ঘুমাচ্ছিলাম, আমি, আব্বু, আম্মু আর আমার বড় বোন। সকাল হয়ে যাওয়ায় জানালা দিয়ে সূর্যের আলো এসে পড়ছিল আমার চোখে। তো আমি চোখ মেলে তাকাতেই দেখি আমাদের রুমে ঠিক খাটের সামনে আমার পায়ের কাছে একজন পশ্চিম পাকিস্তানের মতো অফিসাররা যে পোশাক পরে থাকতো, যেমনটা আমার মুক্তিযুদ্ধের ছবিতে দেখেছিলাম, ঠিক তেমন পোশাক পরে আমার সামনে বন্দুক তাক করে আমাকে কিছু একটা বলছে। আর আমি সাথে সাথে আমার আম্মুকে জড়িয়ে ধরি। পরে যেয়ে দেখি কেউ নেই। পরে এই কথা আমি অনেক দিন পর আমার আম্মুর সাথে শেয়ার করলে আমার আম্মু হেসে উড়িয়ে দেয়। আমিও মাঝে মাঝে ভাবতাম হয়তো এটা আমার মনের ভুল। তাই অনেক দ্বিধাদ্বন্দ্বের পর আমি আমার আম্মুর সাথে শেয়ার করেই ফেলি, কিন্তু আমার আম্মু সিরিয়াসলি নেয় না ব্যাপারটা।
আমিও ভাবি হয়তো আসলেই সেটা আমার মনের ভুল ছিল, আবার ভাবি যে না, আমার চোখ কি তাহলে ভুল দেখলো। এভাবেই দ্বিধাদ্বন্দ্বে থাকায় আমি আর কারোর সাথে ব্যাপারটা শেয়ার করি না। আজকে এই পেজে আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা।